রাসূল যে সময় রাসূলের যে সময় হযরত আলীর সঙ্গে কথাবার্তা হই হচ্ছে, এই সময় বলতেছে রাসূল যে আমি যখন মেরাজে যায় যখন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলাম, আমার মনে হইছে হযরত আলীর সাথে আমি কথা বলতেছি, মনে হইছে। এখন এটা এটা কেন মনে হইছে? এরপরে এই মেরাজে যায় ওদের মানে আলীর রূপটাই দেখে, এটা কেন দেখে? এখন তার কথা হইল এটা কে লেগে দেখলো। এরপরে এই এখানের মধ্যে ভক্ত কেডা, গুরু কেডা, ভক্তের বয়স কত, গুরুর বয়স কত, মানে সাইর লাগাই দিছে একটা গাফলা। বয়সও বাইর হইব, সব কিছুই বাইর হইব। শ কবে লাঙ্গল, এক কবে সেলি। কাপড়ের কাপড় তুমি কেসি দেয়া কাটতারবা, কাপড় তুমি কি করবা, ফরত করবা, অন্তত এক হাজার ফরত করবা, কেসি দিয়ে একটা ফুস দিলেই শেষ। বয়স বাইর হইব, সবই বাইর হইব। আসলেই তো তোমার জ্ঞানটা কম, জ্ঞানটা যদি কমেই যদি থাকতো, বেশি যদি থাকতো, তাইলে হুদু হুদি কুরবান বাইরে এমনি হুদুদি সাক্ষী বানাও করলে গিয়া এটা কুরবান ভাই যদি মানে কুরবান কুরবান ভাই কি তোমার পক্ষে কইব না আমার পক্ষে কইব, না তোমার বিপক্ষে কইব না আমার বিপক্ষে কইব? কুরবান ভাই যাইব যাইব কোন দেয়া, তোমারে অনছে কুরবান ভাই, আমারে অনছে কুরবান ভাই, কালি একজন রে সাক্ষী বানায় লাও, কি হইছে তোমার?
হ্যাঁ, কাছে লোকের কাছে হ্যালো।
তোমার বিষয়টা কি হইছে? এইটা জুলামি চলতো না ভক্ত।
হ্যাঁ।
জালালউদ্দিনের একটা গান, গানের কথাটি শুনলেই তুমি বুঝতে পারবা। জলে বিম্বু আকারে, কথাটি শূন্য। এই যে বয়স কত, গুরু কেডা, শিষ্য কেডা, ভক্ত কেডা, সব বাইর হইব। জলে বিম্বু আকারে ভাসে পড়ুয়ারে, আপসে আপ শব্দ করে ধ্বনি হলো তার। ফাতেমা জননী একা ছিলেন তিনি, মাসুক চিন্তা করে যুগে অন্ধকার, গর্বে লইল জনম একটি সুরত আদম, এক হইতে তিনজন হলো একাকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মেরাজে যায় হযরত আলীর রূপটা যদি দেখে থাকে, তাহলে এই রূপটা দেখে দেখাতে এইটাই বুঝাইছে, রাসূল যখন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, এই চলে যাওয়ার আগে যে হযরত আলী শরীয়তের বাঘ মারিফতের চেরাগ হবে, এটা আর কারো পক্ষে সম্ভব না। ওনার আসাবগণ সাহাবাগণ অনেকেই ছিল, কিন্তু হযরত আলী হযরত আলী যে ভাড্ডা লইতে পারবে, এই ভাড্ডা লোয়া আর কারো দ্বারায় সম্ভব না। এই কারণে হযরত আলী রূপটা দেখেছিল, কারণ আমার রাসূল নিজেই বলেছেন যে আমি যার মাওলা, আলী তার মাওলা। কই পরে তোমার এটা মাইক মাইক ছাড়া কোন লেগে লেগে ডাইরেক্ট কইলাও এটা
শর্মায় কে রে?
কে?
শর্মা নিয়ে কি আছে?
এরপর কয় রূপটা কার মতো? আল্লাহর রং কি? আল্লাহর রং হইল তোমার মতো। আমি কইলাম
যাও কেস করো।
এখন কি করবা? আল্লাহর রং হইল তোমার মতো। আমার রাসূল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হারিয়ে গেলেন। হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে খোঁজাখুঁজি হইতেছে। তখন হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু যায় পাইছে একটা গর্তের ভিতরে। গর্তের ভিতরে যে অবস্থায় পাইছে, তখন হযরত আলীকে দেখার সঙ্গে সঙ্গেই এই যে তার যে সামাজিক যে রূপটা ছিল, এই রূপটা সঙ্গে সঙ্গে লই আইছে। তখন হযরত আলী জিগাইতাছে, আপনি কে? কো আমার চিনো না? আমার চিনো না? আমি মোহাম্মদ। কয় এইটাও আমি জানি, আপনি কে? কো আমারে তুমি চিনো না? আমি আমার মায়ের নাম আমেনা, আমার বাবার নাম আব্দুল্লাহ। কয় এইটাও আমি জানি, কিন্তু আমার প্রশ্ন আপনি কে? হে আলী, তুমি আমাকে চিনো না? আমি হাসান হুসাইনের নানা। কয় এইটাও আমি জানি, কিন্তু আমার প্রশ্ন আপনি কে? তখন আমার রাসূল বললেন যে হে আলী, তুমি যখন আমার বিষয়ে এতটাই জানতে চেয়েছো, মান রায়ানি ফাকাদরাল হক, আমাকে দেখলে আল্লাহ দেখার আর বাকি থাকে না। এখন তুমি কোন রূপ দেখবা? কার রং দেখবা? কালি রং এইটা,
আরো আছে।
আরো আরো রং আছে। এখন খালি কয় যে কোরবান ভাই যদি মানে তাইলে আমি মানছি। এখন আমি কইলাম তুমি যে এতক্ষণ উঠতে যা কথা কইছো, কোরবান ভাই যদি মানে তাইলে আমি মানছি। এখন কি হইলো এটা তো কোয়াটাতে খোদা হদি একটা মানুষের কালার বানানি।
এছাড়া আর কিচ্ছু না।
নাই।
তো এই এইগুলি সারো, সারিয়া একটু একটু ভক্তের কাতারে আসার চেষ্টা করো। আমি আমি বলছিলাম যে তোমার গাওয়াটা তো একটু আনফিট হয়। আমি আমি এই কথাটা কেন বলছি? এই কথাটা আমি তোমারে ভালোবাসি বিদায় আমি বলছি। আর যদি ভালো না বাসতাম তাহলে কোরবান ভাই যে সময় বলছিল যে আপনার এগেস্টে থাকবে, আপনার সঙ্গে গান করবে শাপলা, তখন আমি সঙ্গে সঙ্গে আমি না করে দিতাম যে শাপলার সাথে আমি গান করব না। কিন্তু এরকম অভ্যাস আমার নাই। আমি একটা ছোট বাচ্চার সঙ্গেও কিন্তু আমি গান করতে পারি। অনেক শিল্পীরা আমাকে নিয়ে অবহেলা করে, অনেক শিল্পীরা ভিতরে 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 আমাকে নিয়ে অনেক শত্রুতামি করে, কিন্তু আল্লাহর আমি যদি একটা কথা মিথ্যা কথা কই, আল্লাহর গজব নগদ যেন আমার উপরে পড়ে। আমি কোনো শিল্পীকে অবহেলা করি না। আমি কোনো শিল্পীকে কোনো সময় আমি যাই বলি, একটা শিল্পী সামনাসামনি বলি, কারণ সামনাসামনি বলাই এক বিষয়, সামনাসামনি বললে পরবর্তীতে আর কোনো ঝামেলা বিশৃঙ্খলা, এই যে ভিতরের যে একটা কষ্ট, এটা কিন্তু থাকে না। কেন লেগে থাকে না? কারণ এই যে তোমার সামনাসামনি কইলছি এর লেগে। আপনি আমার আনফিট পাইলেন, বারো বছর বয়স, আমি শিখতে পারি নাই কেন? এটা তোমার কারণে তুমি শিখতে পারছো না, তোমার কর্মের অভাব, তোমার কর্মের অভাব। আমি তোমার উস্তাদ না, আর তুমিও আমার উস্তাদ না। আচ্ছা দর্শক শ্রোতা কমিটিবৃন্দ, আপনারা একটু বলেন তো, আমি ধরেন একটা জিনিস জানি না, তখন এই কথাটা যদি আমি শাপলার কাছ থেকে, যদিও সে আমার বয়সে ছোট হয়, শাপলার কাছ থেকে যদি জানিয়ে নেই যে শাপলা এই জিনিসটা আমার জানা নাই, একটু বইলা দাও তো, এটা কি আমার অপরাধ?
না।
এই মনোবল, এই মন মানসিকতাটা তো তোমার নাই। তোমার আছে কোনটা জানো? তোমার আছে হইলো যে আমি নিজেই মা ফাতেমা, আমি এবার কারে আমি এবার কারে তেল মারতাম, কারে দন্না দিতাম।
নাকটা হয়তো একটু রাগ।
যদি এরকমই যদি না হইতো, আমি তো বাদ গাছটা যেই দেই, আমি একটা আমি তো একটা মানুষ। এখন পর্যন্ত কি তুমি এই বারো বছরের ভিতরে তুমি কি আমার জিগাইছিলা যে হবিল ভাই একটু বেহালাটা আমার একটু ধরাইয়া দিনছে, হবিল ভাই বেহালাটা কেমনে বাজায়, হবিল ভাই হারমোনিয়ামের গানটা এই গানটা কেমনে কেমনে ফালায়, হবিল ভাই সারগামটা কেমনে বাজায়, তুমি কি আমার একদিন জিগাইছিলা?
না,
জিগায় দেখতা, পরে যদি আমি না কইতাম পরে আরেকদিন মঞ্চে আমার লজ্জা দিতাম।
বিচার দিতা দশ হইতে।
আমি কইছিলাম না তো উইটা হারিয়া বানাইছি না কথা কইব মানে হে জিতনের লিখিয়া। আমি তো জানি এর বিষয়টা, কিন্তু আমি জানি।
তবে আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, আমার শিক্ষার অভাব। তবে আমি যতটুক আল্লাহ আমারে যতটুক দান করছে, তোমার আমার উস্তাদ কোয়া লাগবো না। যদি মন চায় জানার কোনো বিষয়াদি থাকে, আমি দর্শকের সামনে আমি কথা দিয়ে গেলাম, এই মিডিয়ার সামনে আমি কথা দিয়ে গেলাম। যদি আমি কোনো কিছু আমি তোমার দিতে দ্বিধাবোধ করি, আল্লাহ যেন আমার বিচার করে।